আনোয়ার নিয়ে জল্পনা যেন কিছুতেই কাটছে না। সামনে আঠেরোই আগস্ট ডুরান্ড ডার্বি, তার আগে মাঠ এবং মাঠের বাইরেও আনোয়ারকে নিয়ে চর্চা অব্যাহত। আনোয়ারকে নিয়ে পিএসসি কী সিদ্ধান্ত নেবে তা নিয়েও সোশ্যাল সাইটে চলছিল জোর আলোচনা। তবে পুরোপুরি না হলেও কিছুটা স্বস্তি মিলল মোহনবাগানের। পিএসসি আনোয়ার আলীর চুক্তি টার্মিনেট করার বিষয়টিকে যে সমর্থন করছে না তা এক প্রকার পরিষ্কার। তবে এই বিষয়ে এখনই চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি প্লেয়ার স্ট্যাটাস কমিটি। চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর আগে কমিটি থেকে ডেকে পাঠানো হয়েছে দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গলকে। এই দুই ক্লাবের সঙ্গে কথা বলেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে প্লেয়ার স্ট্যাটাস কমিটি। সুতরাং আনোয়ার প্রসঙ্গ যে এত সহজে মেটবার নয় তা তো বোঝাই যাচ্ছে। এখন একমাত্র মোহনবাগান যদি নো অবজেকশন দিয়ে দেয় তাহলেই ইস্টবেঙ্গলে খেলতে পারবেন আনোয়ার। কিন্তু এত সহজে মোহনবাগান ম্যানেজমেন্ট যে নো অবজেকশন দেবে না তা তো বলার অপেক্ষা রাখে না। সেক্ষেত্রে দিল্লি এফসি কী সিদ্ধান্ত নেয় সেটাই দেখার। দিল্লি এফসি থেকে একাধিক বর্ষের লোনে মোহনবাগান সুপার জায়ান্টে এসেছিলেন আনোয়ার, কিন্তু ফিফার নিয়ম অনুযায়ী এখন দীর্ঘমেয়াদী লোন ডিলের কোনো নিয়ম নেই। কিন্তু ভারতীয় ফুটবলেও কি ফিফার এই নিয়ম কার্যকর হবে? এখন প্রশ্ন সেটাই। এই প্রশ্নের উত্তরের উপর অনেকটাই নির্ভর করছে আনোয়ার আলীর football কেরিয়ার। শেষ পর্যন্ত কোথাকার জল কোথায় গড়ায় তা তো সময়ই বলবে।